আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, সবগুলো আজকে কমফোর্টেবলের মধ্যে দেখাবো। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য নতুন কালেকশন চলে আসছে। সো কোরবানি ঈদের জন্য খুবই কমফোর্টেবল একটা কালেকশন দিয়ে স্টার্ট করছি, যেটা নতুন আসছে। কাপড়টা কিন্তু মাসলিন কটন, হোয়াইট কালারের মধ্যে খুবই কমফোর্টেবল হবে। গলায়, হাতায়, জামার নিচে অনেক সুন্দর করে প্যানেল করা, সালোয়ারের নিচেও হচ্ছে প্যানেল করা আছে এবং এটা হচ্ছে ওড়নাটা চুনরি প্রিন্ট করা। ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে হচ্ছে পার করা থাকবে। তো এটা এই যে সিমিলার কাজটা থাকবে। এটা সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হবে। এটা প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইটে মাস্টার্ড, দেন এটা হচ্ছে হোয়াইটে ম্যাজেন্ডাটা। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইটে, মানে এটার সাথে ওড়নাটা হবে ম্যাজেন্ডা কালারের, সালোয়ার একই থাকবে। দামটা পড়বে এটা
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা সেম তেরোশো পঞ্চাশ। দেন যেটা আছে এটা হচ্ছে হোয়াইটের সাথে মিন্ট কালার কম্বিনেশন, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেম তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার জমজম সুইসের সব রেডি ড্রেসগুলো। এগুলো কিন্তু প্রচুর হিট এবং এগুলো ছিচল্লিশ পর্যন্ত সাইজ হয়। গলায় হাতে একটা ট্রায়াঙ্গেল ডিজাইন থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে বড় ওড়না। এই যে অনেক বড় এবং প্রিন্টের ওড়না কটনের মধ্যে। এটার দামটা কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এই যেটা একটা কালার আছে সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা বড় ওড়না এবং প্রিন্টের ওড়না, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ।
জি,
এই যে সেম তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই যে গলায় লেস, হাতায় লেস, জামা নিচে লেস, সাথে সালোয়ারও আছে, আর ওড়নাটা হবে বড় ওড়না এবং ওড়নাগুলো সব প্রিন্টের, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
আর এগুলো সব নতুন কালেকশন আসছে ঈদের জন্য স্পেশালি, আরো কালার হবে এগুলোর মধ্যে। এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, ওড়না মাল্টি কালারের মধ্যে।
প্রত্যেকটারই বড় ওড়না থাকবে।
দেন এটা একটা আছে দেখুন, এটা কালারটা খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, সালোয়ার আছে এবং এটার সাথে ওড়না হবে hundred percent cotton, same price তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
ওড়নাটা বড় ওড়না, সেম তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা স্কাই কালারের মধ্যে এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই।
তেরোশো পঞ্চাশ,
নেক্সট গুলো দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে অলিভের মধ্যে, গলায় লেস, হাতায় লেস, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে। রেডি আছে, নিয়ে পরে ফেলতে পারবেন।
মাত্র তেরোশো পঞ্চাশ,
সাইজ হবে ছেচল্লিশ পর্যন্ত, দামটা একই। এটা একটা আছে সেম তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।
তেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। আহ নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই gararaটা। এটা কিন্তু হচ্ছে মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসটা লাকনো কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে garara এবং সালোয়ারের নিচে কাজ করা আছে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি,
কালার থাকবে অনেকগুলো। এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স, মাত্র বারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দামটা একই বারোশো টাকা। এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, একই প্রাইস বারোশো।
বারোশো,
এটা মাস্টার্ড অলিভ, একই দাম
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালারের মধ্যে, একই প্রাইস অনলি বারোশো।
বারোশো টাকা,
ওকে, আরেকটা হবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, এটাও একই প্রাইস, সেম দাম বারোশো।
মাত্র বারোশো।
সালোয়ার ওড়না সবই পেয়ে যাচ্ছেন বারোশোতে। নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার সেম প্যাটার্নের আফগানিটা, লাকনো কাজের মধ্যে, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। এটারও সাইজ হবে আপনার থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
নেক্সটটা দেখাচ্ছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা বেগুনি কালার, এটার সাথে সেম সালোয়ার আছে, ওড়না আছে, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সট দেখাচ্ছি এটা, এটার এটা হচ্ছে টু পিস ওড়না দিয়ে, এটার প্রাইস কত পড়ছে?
এটা সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়ছে।
জি,
সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এটা, এটার সাথে ওড়না হবে বড় ওড়না, সেম সাতশো পঞ্চাশে। নেক্সটটা দেখাই, এটা একটা কালার, এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে হবে, প্রাইস একই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা একটা আছে কাজ করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দামটা পড়ছে
পরে পরে এটা পড়বে মাত্র নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নেন,
এটা হচ্ছে দুইটা কালার হবে, এটা মাস্টার্ড কালার, সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা তেরোশো পঞ্চাশ।
এটা থাকবে তেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা ম্যাজেন্ডা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাটা কাজ করা, একই দাম তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই তিনটা, এটা কালার ব্রাইট কালার,
এটা একদম ডিসকাউন্টে থাকবে আপু,
নিচে প্যানেল, হাতায় প্যানেল, সাথে সালোয়ার নিচেও প্যানেল হবে, ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস নয়শো পঞ্চাশ।
মাত্র নশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে সেম নয়শো পঞ্চাশ, সালোয়ার ওড়না সবই থাকছে নয়শো পঞ্চাশ।
জি,
এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, একই দাম
নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, এটাও সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় লেস, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা কত পড়ছে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ।
এটার সাইজ আপু থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত হবে। এছাড়াও হোলসেল পারপাসে কিন্তু আপু যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
এটা মাল্টি কালারের মধ্যে আছে, স্টোন ওয়ার্ক, এটার সাথে সালোয়ার হবে, ওড়না পিওরে, চারপাশে পার করে। এটার প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
আমি যেটা দেখাচ্ছি এটা, এটার মধ্যে কালার হবে চারটা। এটা বটল গ্রিন কালার, সম্পূর্ণটা লাকনো কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাতেও কাজ করা হবে। এটার দামটা কত পড়ছে?
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। এটা ব্রাইট মুভ পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার ওড়না আছে, প্রাইসটা একই
মাত্র বারোশো,
বারোশো টাকা। এটা একটা আছে সেম বারোশো টাকা।
বারোশো। এটারও সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স,
আর এটা হচ্ছে হোয়াইট কালার, একই দাম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
নেক্সট ফাইন কটন এগুলো দেখাচ্ছি, এগুলো অফারে থাকছে। এটার সাথে সালোনা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা একটা হচ্ছে সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটাও সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকছে, একই প্রাইস বারোশো পঞ্চাশে।
পঞ্চাশ,
এটা একটা আছে গোল্ডেন কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ,
মাত্র বারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু একদমই লিমিটেড আপু, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে। মাত্র বারোশো পঞ্চাশ।
সেম বারোশো পঞ্চাশ। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ওমেন্স কেয়ার নিউ ডিস্ট্রিক্ট কমপ্লিট বিশ্ব বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নংশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।